স্বাধীনতার পর এই প্রথম সরাসরি পাকিস্তানের পণ্যবাহী কার্গো জাহাজ বাংলাদেশে। আর অন্যদিকে ভারতের উদ্বেগের বিষয়টি উঠে এসেছে। স্বাধীনতার পর থেকেই ভারত বাংলাদেশে একচেটিয়া বাণিজ্য করে আসছে, আর সেই সুযোগে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়েও নাক গলিয়েছে বারংবার। বাংলাদেশে অস্থিতিশীল ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, যেটি মোকাবেলায় বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানির চেষ্টা করছে সরকার। তারই ধারাবাহিকতায় এই প্রথম Pakistan থেকে জলপথে আসলো পণ্যবাহী জাহাজ, আর তাতেই ভারতের মাথা ব্যথা শুরু। বাংলাদেশের chattogram বন্দর সূত্র জানায়, পানামার পতাকাবাহী জাহাজটির নাম ওয়ান জিয়াং ফাজান। করাচি থেকে আসা এই জাহাজে 370 একক কন্টেইনার পণ্য ছিল। বাংলাদেশে জাহাজটির স্থানীয় এজেন্ট হিসাবে কাজ করছে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তানের হাইকমিশন বিষয়টি নিশ্চিত করেন। Pakistan হাইকমিশন জানায়, করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ বাংলাদেশের chattogram বন্দরে এসেছে, যা ছিল দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগ। এ যাত্রায় দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরেছে। এর মধ্য দিয়ে পাকিস্তানও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্য এবং ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি পাবে বলে আশাবাদী পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি জানান, সরাসরি শিপিং রুটটির কারণে Pakistan ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি পাবে। এ অঞ্চলে আরও সমন্বিত ও বাণিজ্যিক নেটওয়ার্ক বৃদ্ধির ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ। এ উদ্যোগ কেবল বিদ্যমান বাণিজ্য প্রবাহকে ত্বরান্বিত করবে না, একই সঙ্গে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় রপ্তানিকারকদের উভয় দিকের ব্যবসার জন্য নতুন সুযোগ তৈরি করবে। জাহাজটি দুবাই হয়ে আসার পথে একাধিক বন্দরে ভিড়েছিল, উল্লেখ করেন বাংলাদেশের chattogram বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক। জানান, chattogram বন্দরে আসার আগে পাকিস্তানের করাচি বন্দরেও ভিড়েছিল জাহাজটি। আজ জাহাজটি ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। পাকিস্তানের সঙ্গে সমুদ্রপথে নিয়মিত রুটটি নিশ্চিত করা গেলে ব্যবসায়িকভাবে লাভবান হওয়ার সুযোগ তৈরি হবে বলে মনে করেন বাংলাদেশের ব্যবসায়ীরা। তারা বলছেন, ভিন্ন চ্যানেলে না এনে চাল, পেঁয়াজ, ফলমূল সহ বিভিন্ন খাদ্যপণ্য, এমনকি পোশাকের কাঁচামাল সরাসরি আনা গেলে আর্থিকভাবে লাভবান হবে বাংলাদেশ। আবার পাটসহ অনেক পণ্য রপ্তানিও ত্বরান্বিত হবে। সেজন্য এই নতুন রুট স্বাভাবিক রাখার বিষয়ে সবাইকে আন্তরিক হতে হবে, কেননা যে কোনো ধরনের সংকীর্ণতা আন্তর্জাতিক বাণিজ্যে সুবিধা পাওয়ার পথকেও সংকুচিত করে তোলে।